যে একটা স্বপ্নের চরিত্র থাকে যে আমি এই চরিত্রটা যদি করতে পারতাম।
স্বামীর সংসার সিনেমাটা, ওই সিনেমার যদি আবার একটু রিমেক করানো হয় তাহলে আমি ক্যারেক্টারটা বারবার করতে চাই।
হুম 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 হুম
আমি চাই সে অপু বিশ্বাসকে আবারও কোটি টাকার কাবিন একটা করানো।
প্রকাশ্যেই আবারও সাকিবের নায়িকা হয়ে সিনেমা করতে চাইলেন অপু বিশ্বাস। তার কিছু মন্তব্য থেকে ঠিক এমনই একটা আলোচনা দেখা যাচ্ছে সারা মিডিয়া জুড়ে। বলা হচ্ছে সময় সুযোগ বুঝে সাকিবের সাথে একই সিনেমায় অভিনয় করার প্রপোজাল দিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। অর্থাৎ দর্শকদের চাওয়াটি হয়তো খুব শীঘ্রই পূর্ণতা পেতে পারে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। ঢালিউড ইন্ডাস্ট্রির এক অন্যতম তারকা জুটি ছিল শাকিব অপু। এই জুটিতে শতাধিক সিনেমাও রয়েছে, কিন্তু ইন্ডাস্ট্রিতে বুবলির আগমনের পর থেকে সাকিবের থেকে বিদায় নেন অপু বিশ্বাস। অর্থাৎ সাংসারিক সম্পর্কটি বিচ্ছেদে পরিণত হবার পরেই পর্দার জীবন থেকে বিচ্ছেদ ঘটেছে শাকিব অপুর। যে কারণে দর্শকদের একটাই চাওয়া, বিগত সময়ের মতো করে আবারও এই পর্দায় শাকিব অপুর মিলন হোক। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে সম্প্রতি সময়ে অপু বিশ্বাসের একটি সাক্ষাৎকারের কিছু মন্তব্য, যেখানে উপস্থাপকের প্রশ্নটি ঠিক এমনই ছিল যে পেরিয়ে আসা সিনেমায় আবারও অভিনয় করার সুযোগ পেলে কোন সিনেমাতে অভিনয় করবেন তিনি। যেখানে অপু বিশ্বাস সরাসরি জানিয়েছেন সুযোগ পেলে কোটি টাকার কাবিন এবং স্বামীর সংসার সিনেমায় অভিনয় করতেন তিনি।
যে একটা স্বপ্নের চরিত্র থাকে যে আমি এই চরিত্রটা যদি করতে পারতাম।
স্বামীর সংসার সিনেমাটা, ওই সিনেমার যদি আবার একটু রিমেক করানো হয় তাহলে আমি ক্যারেক্টারটা বারবার করতে চাই।
হুম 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 হুম।
আমি চাই সে অপু বিশ্বাসকে আবারও কোটি টাকার কাবিন একটা করানো হোক।
কোটি টাকার কাবিন এবং স্বামীর সংসার দুটি সিনেমাতে সাকিবের বিপরীতে অভিনয় করেছেন অপু বিশ্বাস। যে কারণে এমনটাই বলা হচ্ছে তিনি শুধুমাত্র সাকিবকে টার্গেট করে এই দুটি সিনেমার নাম বলেছেন। অর্থাৎ সাকিবের বিপরীতে অভিনয় করাই তার মূল উদ্দেশ্য। কেননা সাকিব ব্যতীত অন্য হিরোর সাথেও তো পর্দায় কাজ করেছিলেন, কিন্তু সেই সিনেমাগুলির নাম একবারের জন্য তোলেননি তিনি। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।